আজকে কিছুক্ষণ আগে আমি আপনার একটা আমি ভিডিও ছেড়েছি শাহাবুদ্দিন চুপপুর নাকি খুব অপমানিত বোধ করছেন ডক্টর ইউনুস নাকি তা অপমান করেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচজন শিক্ষককে ছাত্ররা হেনস্থা করেছে আমি বাকশালী শিক্ষক যারা এই চব্বিশের গণ আন্দোলনের সময় হাসিনার সঙ্গে প্রত্যক্ষভাবে সহযোগিতা করেছিল তো ওটার উপরে ভিডিও করাতে একজন নতুন প্রজন্মের একজন আমাকে আমার এই ওই ভিডিওর কমেন্ট বক্সে লিখেছে এই চদু ওসমান হাদির মাথায় গুলি খাওয়ার পরে এর উপর কথা না বলে তুমি চুপপুর আর ইউনিস উপর কথা বলছিস কেন তো এক্সাম্পল দিলাম যে আমাদের নতুন প্রজন্ম যে কতটা অভদ্র কতটা বর্বর জঙ্গলি জানোয়ারের মতো তাদের কথাবার্তা এর একটা উদাহরণ দিলাম মাত্র তবে আজকে আমি যে কথা বলছি হাদির উপরে গুলি গুলি মাথায় এবং এটাকে আমি ভারতের নির্বাচন ভন্ডুলের একটা প্রথম সূচনা বলে আমি মনে কেননা ভারত তো কোনো মূল্যে চাইবে না যে নির্বাচন হোক আওয়ামী লীগেরও চাইবে না আপনাদের মনে আছে আমি কদিন আগে আমার ফেসবুকে আমি অনেকগুলো পোস্ট করেছিলাম যে নির্ভরযোগ্য সূত্রের তথ্যের ভিত্তিতে আমি কিছুদিন আগে বলেছি নির্বাচন না হওয়ার সম্ভাবনা সম্ভাবনা যে নির্বাচন হবে না এবং এর প্রমাণ হচ্ছে নির্দলীয় প্রতিদ্বন্দ্বী ওসমান হাদিকে শেষ করে দেওয়ার জন্য তার মাথায় গুলি করা হয়েছে এবং গুলিটা তার মাথার ভেতরে এবং এটা করেই জামাতপন্থীরা রাস্তায় নেমে গেছে বিএনপি এবং মির্জা আব্বাসকে দায়ী করে মির্জা আব্বাসের কি এতই দুর্দিন বিএনপির কি এতই দুর্দিন যে একজন নির্দলীয় প্রার্থীকে ঢাকার থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা তাকে হত্যা করার চেষ্টা করবে মির্জা আব্বাস ঢাকার যে কোনো জায়গা থেকে দাঁড়ালেই জিতবেন বিপুল ভোটে জিতবেন তো ব্যাপারটা যে পাতানো এর উপরে আমি একটা আপনাদের একটা ভিডিও শেয়ার করছি আপনারা একটু দেখবেন মনোযোগ দিয়ে এবং এটা দেখলেই বুঝবেন যে ঘটনা কি জুলকার নাইন সায়ের একটা অডিও উনি শেয়ার করেছেন মানে সে অডিওতে আওয়ামী লীগের এক নেতা অন্যান্য আওয়ামীদের এক নেতা বা কর্মী একটা অডিও টেপ করে ওদের কথা বলছে তাদের সঙ্গে সে কথা অনুযায়ী তারা বলছে এই কথাটা হয়েছে নয়ই ডিসেম্বর নয় তারিখে আওয়ামী লীগের ওই কর্মী অনলাইন কমিউনিটি নামের টেলিগ্রাম গ্রুপ গ্রুপে এই কথাগুলো বলে এবং সেখানে সে বলে এগারোই ডিসেম্বর থেকে আওয়ামী টিম কাজ করা শুরু করবে মূলত ঢাকা ও চট্টগ্রামে দরকার হলে পরে অন্যত্র এবং ওই আওয়ামী লীগের ওই লোকের কথা বোঝা গেল এটা একটা কেজিবি আর আওয়ামী প্ল্যান মানে রাশিয়াও এখানে সম্পৃক্ত অংশগ্রহণ করছে এবং হাসিনা অলরেডি লাইসেন্স দিয়ে দিয়েছে যে বাংলাদেশে তোমরা সন্ত্রাস সৃষ্টি করো নির্বাচন প্রতিহত করো এবং রাশিয়ার পুটিনের সঙ্গে হাসিনার যোগাযোগ হয়েছে এক জায়গায় দেখলাম যে দেখাও হয়েছে আর এক জায়গায় দেখলাম যে হয়তো বা রাশিয়া হাসিনাকে আশ্রয় দিতে পারে মাথার থেকে বোঝা নামবে এবং রাশিয়া নেমে গেছে এখানে মানে চীন মার্কিন বিরোধী একটা গ্রুপে সুতরাং আমি যেটা বলেছি যে নির্বাচন হওয়ার সম্ভাবনা দশ ভাগ নব্বই ভাগই হচ্ছে সম্ভাবনা নেই আমি আপনাদের টেপটা একটু বাজিয়ে শোনাচ্ছি আমার এটা রেকর্ডড প্রোগ্রাম হলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতাম তা বাজিয়ে শোনাচ্ছি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন দুই মিনিটের টেপ চেক আপনারা যারা আমাদেরকে মানে পাঁচ পাঁচ আগে থেকে আমাদেরকে যেভাবে চিনে আসছেন আমাদের কথাবার্তা শুনে আসছেন তারা জানেন আমাদের একটি টিম যে টিমটি সবসময় কাজ করার কথা আহ সুবিধার্থে আমি আগামী এগারো তারিখ থেকে আমাদের যে যে টিম কি বলবো যে টিম আমাদের কেজিবি আমি নাম সরকার দিয়েছি এগারো তারিখ থেকে আহ আমাদের অলরেডি আহ বাংলাদেশের পশ্চিম পাড়া শুরু হয়েছে তো আপনাদের কোন কিছু নাই এবং আপনারা যেটা চিন্তা করছেন তার চাইতে অনেক বেশি আকারে আমরা মানে আমাদের জায়গা থেকে সে প্রস্তুতি অলরেডি শুরু হয়েছে তো সেই কথাটি আপনাদের মাঝে আমরা একটা জাস্ট আপনারা আশাহত হয়ে যেন না সাহস হারাই না থাকেন রাজপথে থাকেন বাকি কি করার দরকার সেটা আমরা করে দিচ্ছি আমাদের যে লজিস্টিক যে বিষয়টা বলছে আমাদের গত আপনার জুলাই মাসে প্রবলটা জানেন কিভাবে কাজ করেছিল সেম জিনিস এখন আরো ওয়েল যেহেতু লাইসেন্স অলরেডি পেয়ে গেছি মানে প্রধানমন্ত্রী লাইসেন্স নিয়ে নিয়েছেন রাশিয়া থেকে যেভাবে ওনার সাথে কথা হয়েছে সেভাবে লাইসেন্স অলরেডি প্রাপ্ত হয়ে গেছে সত্যি দরকার সেই অনুপাতে আমরা প্রতিদিন আমাদের যে থার্ড আমরা তিনটা ধাপে করছি তো থার্ড যে অপারেশন সেই অপারেশনের জন্যই আমরা আমাদের মোটামুটি ভাবে আমাদের আমরা শেষ করে ফেলেছি সেই অনুযায়ী আগামী পরশু থেকে আমাদের টিম প্রবেশ করা শুরু করবে শুধুমাত্র ঢাকা এবং চিটাঙ্গ বলে বাকি কিছু খোলা কেন্দ্রিক হতে পারে সেটা পরিস্থিতি বিবেচনায় মানে এটা পরিষ্কার হয়ে গেল প্রতীয়বান হয়ে গেল যে নয় তারিখে এই টেপটা করা হচ্ছে বলছে আগামী পরশু মানে এগারো তারিখ একদিন দেরি হলো এগারো তারিখের বদলে বারো তারিখে ওসমান হাদির একেবারে কানের উপর কাছে গুলি করে তার বুলেটটা এখনও তার মাথার ভেতরে এখন ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসার চিকিৎসা তার কতটা উন্নতি হবে উনি বেঁচে যাবেন কিনা আমি দোয়া করি যিনি বেঁচে যাক তবে এটা যেটা খেলা যে পাতানো খেলা এটা জানতে কারো বাকি নেই পুলিশের যে ভিডিওগুলো এখন বের হচ্ছে সেখানে দেখা যাচ্ছে এই দুই ব্যক্তি কালো পাঞ্জাবি পরা কালো মাস্ক পরা এবং আরেকজন এই দুইজন ওসমান হাদির যে নির্বাচনী প্রচার অভিযান মিটিং এ উপস্থিত ছিল একেবারে ওসমান হাদির কাছে কাছেই তারা ছিল তার মানে তারা তাকে ফলো করেছে এবং মোটরসাইকেলে করে গিয়ে ওই ইলেকট্রিক ব্যাটারি চালিত স্কুটারে তাকে গুলি করে হত্যার চেষ্টা করেছে মাথায় গুলি করেছে মানে একেবারে টার্গেট খুবই জঘন্য জায়গায় মানে এমন ভাবে টার্গেট করেছে যাতে তার বেঁচে থাকার কোনো সম্ভাবনা না থাকে এগুলো যে পূর্ব পরিকল্পিত এবং এখন এখন এটা শুধু জামাত বিএনপির দ্বন্দ্ব জামাত তো ছদ্মবেশী মুখোশধারী আওয়ামী ভারতীয় মার্কিন এজেন্ট এটা যারা বোঝেন না তাদের তারা এখনো মায়ের পেটে আছেন এই জামাত কোনো ধর্মের সঙ্গে তাদের রকম সম্পর্ক নেই তারা স্ট্যান্ডবাজি করছে আওয়ামী লীগের বি টিম হিসেবে কাজ করছে এবং ভারত আওয়ামী লীগ এবং জামাত মিলে যাতে নির্বাচন না হয় সেই প্রচেষ্টা করছে এখন বিএনপির যেই কনস্টিটিউন্সিতে এখানে আপনার মির্জা আব্বাস নির্বাচন করছেন সেখানে আওয়ামী লীগের বড় বড় ওনার কাছে হেরেছেন এবং উনি বিপুল ভোটে সবসময় বিজয় লাভ করেছেন তো এখন তার কি দুর্দিন বিএনপির এমনই দুর্দিন যে কোথাকার কোন এক ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট এবং যে কিন্তু পিনাকির ক্যান্ডিডেট পিনাকি সে ইনকালাব মঞ্চের লোক এই হাদি কিন্তু সে আবার ভারত বিরোধী সুতরাং ভারত বিরোধী কাউকে ভারতপন্থীরা হত্যা করতে পারে হত্যার চেষ্টা করতে পারে তো এইভাবেই খেলাটা খুব মানে একটা জঘন্য টার্ন নিচ্ছে এবং আমি খুবই মানে ফ্রাস্ট্রেটেড এবং আমি এখন বিতর্ক হতে পারে পরে পরে হয়তো ভিডিওতে আলোচনা হতে পারে যে কে ক্ষমতায় আসছেন জেনারেল ওকারুজামান নাকি অন্য কোন জেনারেল সেটা এখনো বিতর্কের বিষয় তবে নির্বাচন হবার সম্ভাবনা খুবই খুবই কম কম এবং ওখানে যে ঢাকা তারা বলেছে চট্টগ্রামে তো অপারেশন করবে এবং পরে খুলনাতে দরকার হলে করতে পারে তবে মূলত ঢাকা এবং চট্টগ্রাম কেন্দ্রিক ঢাকা এবং চট্টগ্রাম যদি প্যারালাইজ করে দেয়া যায় খোদানা খাস্তা ধরেন আট দশ জন ক্যান্ডিডেট কে যদি হত্যা করে দুইজন তিনজনকে যদি হত্যা করা হয় তাহলে নির্বাচন বিঘ্নিত হবে এবং নির্বাচন ভণ্ডুল হওয়ার সম্ভাবনা ভাগ ভাগ আমি বলেছি এবং এই টেপ শুনে আমরা যেটা মনে হলো যে পরিকল্পনা রয়েছে এ ধরনের আরো আক্রমণ হবে কেবল তো শুরু এগারো তারিখে হবার কথা ছিল সেটা বারো তারিখে শুরু হয়েছে এখন দেখেন কোথাকার পানি কোথায় গড়ায় তো আমি আবার আরো সত্য তথ্য পেলে সূত্র পেলে আমি আপনার কাছে আবার লাইভ করব ভালো থাকবেন সবাই বিপ্লবী আদর্শ যারা ভাঙতে চায় তাদের প্রতিহত করতে হবে বাংলাদেশকে রুখে দাঁড়াতে হবে কেন আওয়ামী ভারতীয় এবং এর সঙ্গে কেজিবি ওই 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 টেপে বোঝা যাচ্ছে কেজিবির লোকও তাদের সঙ্গে রয়েছে মানে রাশিয়া ভারত আর আওয়ামী মিলে বাংলাদেশ বিরোধী একটা লিপ্ত এবং হাসিনা সেখানে বলেছে লাইসেন্স দিয়ে দিয়েছে প্রধানমন্ত্রী তারা হাসিনাকে প্রধানমন্ত্রী বলে প্রধানমন্ত্রী লাইসেন্স দিয়ে দিয়েছেন সুতরাং আপনারা প্রস্তুত থাকুন এবং এই সমস্ত ষড়যন্ত্র প্রতিহত করার জন্য